মাত্র আড়াই দিনেই সিডনি টেস্ট জিতে নিয়েছে অস্ট্রেলিয়া। এদিকে দেশে আগামীকাল থেকে শুরু হচ্ছে বিপিএল এর সিলেট পর্ব। এই সব খবরের পাশাপাশি দেশ বিদেশের খেলার আরও খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। আপনাদের সঙ্গে আজ রয়েছে আমি রুবায়েত হাসান। মাত্র আড়াই দিনেই সিডনি টেস্ট জিতে নিয়েছে স্বাগতিক অস্ট্রেলিয়া। তৃতীয় দিন শেষে ভারতকে ছয় উইকেটে হারিয়ে পাঁচ ম্যাচের সিরিজ তিন এক ব্যবধানে জিতেছে তারা। ছয় উইকেটে একশো একচল্লিশ রান নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করে সফরকারী ভারত। তবে প্যাট কামিংস আর স্কট বোল্যান্ডের জোড়া আঘাতে আর আট ওভারও পুরোটা খেলতে পারেনি এই দলটি। শেষ পর্যন্ত উনচল্লিশ ওভার পাঁচ বলে একশো সাতান্ন রানে থামে ভারতের ইনিংস। তাতে একশো বাষট্টি রানের লক্ষ্যের জন্য লক্ষ্য পায় অজিরা। কন্টাস, লাবুশেন, স্মিথদের দ্রুত ফিরিয়েও স্বাগতিকদের জয় রুখতে পারেনি ভারত। মাত্র সাতাশ ওভারে চার উইকেট হারিয়ে জয় তুলে নেয় অস্ট্রেলিয়া। উসমান খোজা সর্বোচ্চ একচল্লিশ রান করেন, ওয়েবস্টার উনচল্লিশ আর হেড করেন চৌত্রিশ রান। তারা দুজনই অপরাজিত ছিলেন। প্রথম ইনিংসে ভারতকে একশো পঁচাশি রানের জবাবে একশো একাশি রান তুলেছিল অজিরা। এদিকে কেপটাউন টেস্টের তৃতীয় দিন স্বাগতিক সাউথ আফ্রিকার বিপক্ষে ফলো অন এড়ানোর লক্ষ্যে ব্যাট করছে পাকিস্তান। শেষ খবর পর্যন্ত তাদের সংগ্রহ দাঁড়িয়েছে তিন উইকেট হারিয়ে একাশি রান। তিন উইকেটে চৌষট্টি রান নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করে পাকিস্তান। এর আগে টেস্টের দ্বিতীয় দিন স্বাগতিকরা প্রথম ইনিংসে ছশো পনেরো রান তোলার পর দিনের বাকি সময় পাকিস্তান চৌষট্টি রান তুলতেই তিন উইকেট হারিয়ে বসে। দলের কুড়ি রানের মধ্যেই অধিনায়ক শান মাসুদ, কামরান গুলাম আর সৌদ শাকিলের উইকেট পতনের পর ঘুরে দাঁড়ান বাবর আজম, রিজওয়ান জুটি। এবারে দেশের ক্রিকেটের খবর জানাবো। আগামীকাল থেকে শুরু হচ্ছে বিপিএল এর সিলেট পর্ব। প্রথম ম্যাচে মাঠে নামবে সিলেট স্ট্রাইকার্স। দুপুর দেড়টায় তাদের প্রতিপক্ষ টেবিল টপার রংপুর রাইডার্স। সন্ধ্যা সাড়ে ছটায় দিনের দ্বিতীয় ম্যাচে দুর্বার রাজশাহী লড়বে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের বিপক্ষে।
প্রথম পর্বে মাত্র এক ম্যাচ খেলেছে দু হাজার তেইশের রানার্স আপ সিলেট স্ট্রাইকার্স। এবার ঘরের মাঠে টানা পাঁচ ম্যাচ খেলবে তারা। প্রথম পর্ব শেষে দলটি আছে টেবিলের তলানিতে, তাই টেবিল টপারদের মুখোমুখি হওয়ার আগে একটু চাপে সিলেটিরা। তারপরও হোম গ্রাউন্ডে খেলা আর দর্শক সমর্থন তাদের বড় প্রেরণা।
তো অবশ্যই এখানে আমাদের এক্সপেকটেশন তো ভালো থাকবেই। ভালো দিক যে আমরা হোমে খেলছি, যদিও হোম বলতে কিছু নেই বিপিএল, তারপরেও।
আমাদের প্রিপারেশনটা ভালো ছিল, মানে আমরা বেশ কিছুদিন আগে এসেছি, তো সেই দিক দিয়ে হ্যাঁ হোম হোমের ক্রাউডের একটা সাপোর্ট থাকবে। হোপফুলি আমরা মানে যে কাজটা আমাদের করা দরকার প্লেয়ারদের রাইট জায়গায় রাইট ডেলিভারিটা দেওয়া উচিত। তো ইনশাল্লাহ আমরা আশা করছি ইনশাল্লাহ আমরা এখান থেকে হয়তো বা উইনিং হয়ে যেতে পারবো।
অন্যদিকে সিলেটের প্রতিপক্ষ রংপুর রাইডার্স এখন বেশ ফুরফুরে মেজাজে। টানা তিন ম্যাচ জয়ী দলটি এবার মূলত সাফল্য পাচ্ছে পেসারদের দাপটে। এই ধারা ধরে রাখতে চায় তারা। বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল আসর শুরু করে দারুণভাবে, তবে পরের ম্যাচেই রংপুরের কাছে হোঁচট খায়। ভিন্ন ভেন্যুতে নতুন পরিবেশে এবার তাই নিজেদের ফিরে পেতে মরিয়া তামিম, মুশফিক, মাহমুদুল্লাহরা। দুর্বার রাজশাহীর খেলোয়াড়রা সবার শেষে পা রেখেছে সিলেটে। সেই হিসেবে অনুশীলনে নামার আগে আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেয়ার বেশি সুযোগ পায়নি তারা। তবে যে বরিশালের বিপক্ষে আসরের প্রথম ম্যাচে প্রায় দুশো ছোঁয়ায় স্কোর গড়েও হারতে হয়েছে, তাদের বিপক্ষে প্রতিশোধের একটি ভালো সুযোগ এনামুল বিজয়দের জন্য। তসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেলেও তা গ্রহণ করেননি আর্জেন্টিনা এবং ইন্টার মিয়ামির কিংবদন্তি স্ট্রাইকার লিওনেল মেসি। মেসির এই অনুপস্থিতি নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে। এর মধ্যে কেউ কেউ এটি শুধুই সময়সূচির একটি ভুল বললেও অনেকেরই ধারণা এটি রাজনৈতিক দূরদর্শিতা। তবে মেসি বা মিয়ামির পক্ষ থেকে এখন পর্যন্ত আসেনি কোনো আনুষ্ঠানিক মন্তব্য।
জো বাইডেনের হাত থেকে প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, এ যেন স্বপ্নের মতো একটি ঘটনা। তবে সেই অ্যাওয়ার্ড নিতে হোয়াইট হাউসে গেলেন না লিওনেল মেসি। এমনকি হোয়াইট হাউসের আনুষ্ঠানিক তালিকায় তার নাম থাকলেও অনুষ্ঠানে কেউ তার পক্ষ থেকেও পুরস্কার গ্রহণ করেননি। তবে কেন মেসি উপস্থিত ছিলেন না এ নিয়ে যখন জল্পনা কল্পনা চলছে, তখনই মেসির পক্ষ থেকে একটি আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করে তার ক্লাব। লিও ক্লাবের মাধ্যমে হোয়াইট হাউসকে চিঠি পাঠিয়ে জানান তিনি এই সম্মাননার জন্য গভীরভাবে কৃতজ্ঞ এবং এটি তার জন্য বিশাল এক গর্বের বিষয়। তবে পূর্ব নির্ধারিত ব্যস্ততার কারণে তিনি অনুষ্ঠানে উপস্থিত হতে পারছেন না। ফুটবল মাঠে অবিশ্বাস্য সাফল্য, তার সাথে মানব কল্যাণমূলক কাজের জন্য মেসিকে এই পদক দেওয়া হয়েছে। লিও মেসি ফাউন্ডেশন বিশ্বজুড়ে শিশুদের জন্য বিভিন্ন কল্যাণমূলক প্রকল্প পরিচালনা করে। এছাড়া তিনি ইউনিসেফের গুডউইল অ্যাম্বাসেডর হিসেবেও কাজ করছেন। বর্তমানে মেজর সকার লিগের অফ সিজন, তাই পরিবারের সঙ্গে ছুটি কাটাচ্ছেন। আগামী মাসে নতুন মৌসুম শুরুর আগে ইন্টার মায়ামির হয়ে তিনি আবারও মাঠে ফিরবেন। এর আগে দু হাজার নয় সালে বাংলাদেশের হয়ে প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড অফ ফ্রিডম গ্রহণ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Ishan Hasan, Deepto sports.
এদিকে প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচ ম্যাচে আজ মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী লিভারপুল এবং ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে দশটায়। পয়েন্ট তালিকার একের সঙ্গে চোদ্দোর ম্যাচ, তাই পার্থক্যটা বলে দেয় এ লড়াইয়ের বৈচিত্র্য। অলরেডরা যেখানে লাল গালিচায় চড়ে কেবল উঠছেই, সেখানে হারের বৃত্তেই আটকে আছে রেড ডেভিলরা। তবে লিভারপুল এবং ম্যানইউর দ্বৈরথের মাহাত্ম্য কেবল বর্তমান মৌসুমের নয়, এ শত বছরের চির প্রতিদ্বন্দ্বীদের লড়াই। তাই ফেভারিটের তকমাটা পাচ্ছে না লিভারপুল। গত বছর মে মাসে এফএ কাপের কোয়ার্টার ফাইনালে রুদ্ধশ্বাস এক লড়াইয়ে শেষ হাসিটা হাসে ইউনাইটেডই। অন্যদিকে গত সেপ্টেম্বরে ইপিএলে নিজেদের মাঠ ওল্ড ট্রাফোর্ডেই তিন শূন্য গোলে বিধ্বস্ত হয়েছিল রেড ডেভিলরা।
Uh, for tomorrow would be that we use some so the pylons, so not, not also more knee flexion, which, which must uh, promote some uh, load acceptance of the of the left leg.
দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসের। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।